সালাম আলাইকুম, কংগ্রেচুলেশন ইরান। অসম্ভবকে সম্ভব করে দিয়েছে। সাম্রাজ্যবাদী আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সারা পৃথিবীতে যখন নিজেদের প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করছিল আমেরিকা, আপনি একটা আরব দেশ দেখান যেই কাজটা আজকে ইরান করছে। অন্যান্য দেশ করতে পারবে, লাইক চীন, রাশিয়া বা অন্যরা অনেক প্রযুক্তিতে আপডেট, কিন্তু একটা আরব দেশ দেখান যে ইরানের ভেতরে যে গুটিবাজি খেলাটা চলছিল, যখন ইরান সরকার ইন্টারনেট বন্ধ করে দিল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
সালাম আলাইকুম, কংগ্রেচুলেশন ইরান। অসম্ভবকে সম্ভব করে দিয়েছে। সাম্রাজ্যবাদী আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সারা পৃথিবীতে যখন নিজেদের প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করছিল আমেরিকা, আপনি একটা আরব দেশ দেখান যেই কাজটা আজকে ইরান করছে। অন্যান্য দেশ করতে পারবে, লাইক চীন, রাশিয়া বা অন্যরা অনেক প্রযুক্তির আপডেট, কিন্তু একটা আরব দেশ দেখান
দেখে বুঝতে পেরেছেন
ইরানের ভেতরে যে গুটিবাজি খেলাটা চলছিল, যখন ইরান সরকার ইন্টারনেট বন্ধ করে দিল, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে ধনকুবের, স্টারলিংকের জনক অথবা টেসলা সহ আরো বিভিন্ন কোম্পানির জনক ইলন মাস্ক, সে করছে কি, তার দেশের পক্ষে বা তার সরকারের পক্ষে ইরানের চলমান আন্দোলনকে আরো বেগবান করার জন্য, জনগণ যেন আরো কানেক্টেড হইয়া ঘটনা ঘটাইতে পারে, সে তার স্টারলিংক সেটআপটা চালু করে দিয়েছিল।
তাই আর বেশি কথা না চলে যাচ্ছি। যারা আমাদের
আর এতে বিক্ষোভের পরিস্থিতি কিন্তু খারাপই হচ্ছিল, কিন্তু ইরান একমাত্র দেশ যারা স্টারলিংকেও গিলা ফেলছে। অর্থাৎ এই মুহূর্তে স্টারলিংকের নেটওয়ার্ক পুরো ইরান জুড়ে অচল। কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলো? তবে এক্ষেত্রে আমি, কি বলা হয় যে, ধরেন একটু ধন্যবাদ দিতে চাই চীন এবং রাশিয়াকে, কারণ বলা হচ্ছে যে তারা এক্ষেত্রে ইরানকে কিছুটা গাইডলাইন দিয়েছে। আর ইরানের যে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি কোন লেভেলে আছে আপনি চিন্তা করেন, that's Iran. আর এই কারণেই ইরানকে চায় না ভাই, শিয়া সুন্নি ভেদাভেদে যাইয়েন না। ইরান একমাত্র দেশ সিংহ, এই সিংহ যদি ঘুমায় যায় আগামী 100 বছর আর এরকম কোন সিংহের জন্ম হবে না। বাট এটা জন্ম যদি টিকা থাকে, তাহলে এরকম আর দুই চারটা সিংহের বাচ্চা বিভিন্ন দেশে জন্মাবে। কথা বলছি, প্রথম দেশ হিসাবে স্টারলিংককে অচল করে দিয়েছে ইরান। চলমান বিক্ষোভের মধ্যে সরকার যখন ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, তখন সেখানে নিজেদের স্টারলিংক ইন্টারনেট পাঠিয়েছিল মার্কিন ধনকুবের ইলন মাস্ক। আর সামরিক জ্যামার ব্যবহার করে, ইরান তাদের প্রযুক্তিতে তৈরি সামরিক জ্যামার ব্যবহার করে সেই স্টারলিংক ইন্টারনেটকে অচল করে দিয়েছে ইরান জুড়ে। এখন এটা কি ইরানের দাবি যে না নিজের ঢোল নিজে বাজাচ্ছে? না ভাই, এই দাবি হচ্ছে আপনার মার্কিন বিজনেস ম্যাগাজিন ফোর্বসের।
আপনার ইরান ওয়্যারের বরাত দিয়ে এক প্রতিবেদন করেছে মার্কিন বিজনেস ম্যাগাজিন ফোর্বস। তারা বলছে, ইরানের ভেতরে হাজার হাজার স্টারলিংক ইউনিট চালু রয়েছে। যে বক্তব্যগুলো আমরা গণমাধ্যমে দেখছি, পশ্চিমাদের মুখে শুনছি, বাস্তবতা হচ্ছে আদতে ইন্টারনেট ব্ল্যাকআউট সম্পূর্ণ হয়েছে, স্টারলিংকের কার্যক্রম সেখানে নাই। স্টারলিংকের আপলিংক এবং ডাউনলিংক ট্রাফিকের প্রায় 30% ব্যাহত হয়েছিল। কয়েক ঘন্টা পরে দেখা যায় স্টারলিংকের ইন্টারনেট যেটা আছে সেটার 80%-এরও বেশি ট্রাফিক কার্যক্রম বন্ধ। অর্থাৎ আমি যখন নিউজটি করছি এই ঘটনা থেকে কয়েক ঘন্টা পরে, তো যেভাবে 3-4 ঘন্টায় 30 থেকে 80 গেছে, আমি যখন নিউজ করতেছি শতভাগ এটা বন্ধ হয়ে গেছে। স্টারলিংক রিসিভার স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য জিপিএস ব্যবহার করে। আপনার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে যে গত জুনে ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধের পর থেকেই জিপিএস সিগন্যাল ব্যাহত করে আসছে ইরান। এর ফলে শাটডাউনগুলো স্থানভেদে কার্যকর হচ্ছে এবং স্টারলিংক সংযোগে এক ধরনের প্যাচ ওয়ার্ক কুইল্ট পরিস্থিতি তৈরি হয়েছে, যার মধ্যে আপনার এই ইন্টারনেটটা ব্যবহার এক ধরনের অসম্ভব হয়ে পড়েছে। মোট কথা যদি বলতে চাই, স্টারলিংকের ডেটা প্যাকেটের পরিস্থিতি পর্যবেক্ষণ করা প্রযুক্তিবিদরা বলছেন, স্যাটেলাইট সংযোগ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে ইরান স্টারলিংকের ইন্টারনেট পরিষেবাটা ব্যাহত করেছে। তো আমার কাছে মনে হয় যে এটা খুবই দরকার ছিল যে আমেরিকা যা খুশি তা করতে পারে, আপনি একটা সিস্টেম বন্ধ করে দেবেন আপনার রাষ্ট্রের জন্য, সেখানে আরেকটা সিস্টেম ঢুকাইয়া আপনার রাষ্ট্রকে কন্ট্রোল করার এই যে খেলা, এরকম ধাক্কা কিন্তু আর খায়নি। এমনকি এই বিষয়টা এরকম না একটা সুইচ অফ করে দিলাম আর এটা হয়ে গেল, এইটাকে বন্ধ করতে গিয়ে ইরান সরকারের হিউজ পরিমাণ অর্থনৈতিক আপনার একটা ধাক্কা কিন্তু তৈরি হচ্ছে। বলা হচ্ছে এই কিল সুইচ পদ্ধতির খরচ অত্যন্ত ভয়াবহ। ইন্টারনেট বন্ধ থাকলে প্রতি ঘন্টায় ইরানের অর্থনীতি থেকে 15 লক্ষ থেকে 60,000 ডলার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে যেটা সান্ত্বনার বিষয় সেটা হচ্ছে ইরান প্রযুক্তিতে ওই লেভেলে গেছে। আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে কে আছে এই লেভেলে খেলার? আল্লাহ ইরানকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।